নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব ট্রান্সফরমেশন, পরিবর্তন, আপনারা কী ধরনের মানসিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছেন। ওকে, তো ফাইভ ফাইভ পোর্টালের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। ফাইভ অলওয়েজ চেঞ্জকে ডিনোট করে, তো আমি সেই জন্য তিনটে ডেথ কার্ড রেখেছি। ডেথ মানে ট্রান্সফরমেশন, তিনটা কার্ড তিনটা ডেক থেকে নেওয়া। Pile নাম্বার ওয়ান এটা ট্র্যাডিশনাল ডেক ডেক থেকে নেওয়া ডেথ কার্ড। এটা Pile নাম্বার টু এটা ট্যারোট অফ the divine, এটাও death card, pile number two. Pile number three এটা Mystic Monday Tarot death card, এটাও আপনারা চুজ করতে পারেন। তো pile one, pile two, pile three, তিনটে কার্ডের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান আপনারা পছন্দ করেছেন ট্র্যাডিশনাল ডেকের এই ডেথ কার্ডটি। তো দেখে নেব আপনারা কি ধরনের মানসিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছেন। Pile number one, the Hermit, self reflection, নিজেকে কোশ্চেন করা, নিজের মধ্যে একটু ডুব দিয়েছেন Pile নাম্বার ওয়ান আপনারা। Mother of Pentacles, the Magician. Bottom of the ডেকে এসেছে Four of Cups. Pile number one, আপনাদের যে মানে মানসিক পরিবর্তন আমি দেখতে পাচ্ছি তা হলো আপনারা না নিজের মধ্যে ডুব দিয়েছেন, একটা সেলফ রিফ্লেকশন, নিজেকে কোশ্চেন করা। হ্যাঁ, তা তাছাড়াও আমি দেখতে পাচ্ছি আপনি যেন নিজেকে ভ্যালু করতে শিখছেন, নিজেকে কেয়ার করতে শিখছেন, নিজের প্রতি কেয়ার নিচ্ছেন। হ্যাঁ, নিজেকে কি করে আপনি নিয়ন্ত্রণে আনবেন, নিজেকে কি করে আপনি মানে এখানে the magician, হুম, তো এই ধরনের একটা পরিবর্তনের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন। সেলফ রিফ্লেকশন থেকে এখানে ফোর অফ কাপস, আমার এটারও এটাও মনে হচ্ছে এখন যেন আপনি একটু চুজি হয়ে গেছেন। হ্যাঁ, এখন মানে যে কেউ যা কিছু আপনার ঘাড়ে গছাতে পারবে না। হ্যাঁ, আপনি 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 ভীষণ মানে খুঁতখুঁদে টাইপের বা ভীষণ মানে মানে চুজি, এইরকম একটা এনার্জিতে আপনি আছেন বর্তমানে। যে মানুষটা কিনা নিজের মতামতকে এখন ভ্যালু করতে শিখছে, নিজেকে মূল্য দিতে শিখছে।
হুম, আপনি মানে ম্যাজিশিয়ান এনার্জি, মানে কি বলবো, এখানে ট্যারোর চারটে এলিমেন্টই থাকে। হ্যাঁ, আপনি আপনি আপনার বুদ্ধি, আপনি আপনার মানে বাস্তব চিন্তাধারা, আপনি আপনার ইমোশনাল চিন্তাধারা, হ্যাঁ মানে মানে থট বলুন, ইমোশন বলুন, হ্যাঁ মানে সব কিছুকে যেন আপনি মানে নিয়ন্ত্রণে আনছেন। হ্যাঁ, এই মুহূর্তে আপনাকে আপনাকে আমি এটুকু এটুকু বলতে পারি, যে কেউ যা কিছু আপনার ঘাড়ে গছাতে পারবে না, কেন কি আপনি ভীষণ চুজি হয়ে গেছেন। আপনি বুঝতে পারছেন কোনটা আপনার জন্য শ্রেয়, কোনটা আপনার জন্য শ্রেয় নয়। আপনি the hermit এনার্জিতে আছেন, আপনি সেলফ রিফ্লেকশন করতে শিখছেন যে মানে নিজেকে কোশ্চেন করা, কোনটা আমার জন্য ভালো, কোনটা আপনার আমার জন্য ভালো নয়, আমি এতদিন কি করলাম, হ্যাঁ মানে মানে আমি কোনটা ঠিক করেছি, আমি কোনটা ভুল করেছি, আপনি এইরকম একটা এনার্জিতে বর্তমানে রয়েছেন। হুম, এবং পাশাপাশি আপনি ভীষণ চুজি হয়ে গেছেন। হ্যাঁ, আপনি নিজেকে যেন মূল্য দিতে শিখছেন এবং সব কিছু যেন আস্তে আস্তে যেন আপনি নিজেকে সব কিছু যেন নিজের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। যেগুলো আউট অফ কন্ট্রোল হয়ে গিয়েছিল সেগুলো যেন সব কিছু আপনি নিজের কন্ট্রোলে আনার চেষ্টা করছেন। হুম, এটা যদি পরিবর্তন হয় তো হ্যাঁ, এরকম পরিবর্তন তো আসাই উচিত। হ্যাঁ, মানুষকে সবসময় এই ধরনের এনার্জিতেই থাকা উচিত। Self love, self care, self reflection. Self reflection হচ্ছে উন্নতির প্রথম ধাপ। মানুষ যখন নিজেকে কোশ্চেন করতে শেখে, সেখান থেকে যে অ্যান্সারটা আসে, হ্যাঁ সেখান থেকেই যেন শুরু হয় যাত্রাটা, হ্যাঁ সাকসেসের দিকে। ওকে, তো হ্যাঁ, নিজের ভুল ভ্রান্তি, নিজের আপনি যা কিছু করেছেন সব কিছু নিয়ে যেন আপনি একটা মানে নিজেকে কোশ্চেন করার এনার্জিতে আপনি রয়েছেন। আর যেটা সব থেকে আমার ভালো লাগছে, আপনি নিজেকে মূল্য দিচ্ছেন, ম্যাজিশিয়ান মুডে আছেন আপনি। ওকে, তো সব কিছু নিজের কন্ট্রোলে আনার চেষ্টা করছেন। তো Pile নাম্বার ওয়ান, আপনারা এই ধরনের ট্রান্সফরমেশনের মধ্য দিয়ে যাচ্ছেন, এই ধরনের মানসিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছেন। যদি রিডিংটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার টু, আপনারা ট্যারোট অফ the divine ডেকের এই ডেথ কার্ডটি পছন্দ করেছেন। দেখে নেব আপনারা কি ধরনের মানসিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছেন। Pile number two, Mother of Cups, Three of Pentacles, Three of Swords, bottom of the deck এসেছে এইট অফ কাপস, ডিট্যাচ। হুম কোনো ইমোশনাল একটা ব্যাপার নিয়ে এই মুহূর্তে তো আপনি সব কিছু থেকে নিজেকে ডিট্যাচই রাখছেন। এখানে Three of Pentacles and Three of Swords. হ্যাঁ, থ্রি অফ সোর্স যদি একটা মানসিক আঘাত হয়, তাহলে থ্রি অফ প্যান্টিকলস মানে অন্য মানুষের প্রভাব, হ্যাঁ, কোনো থার্ড পার্টির মানে প্রভাব, এগুলো থেকে আপনি নিজেকে এই মুহূর্তে দূরে সরিয়ে রাখতেই পছন্দ করছেন। আপনি একটু ইন্ট্রোভার্ট হয়ে গেছেন, হ্যাঁ, আপনার ভালো লাগছে না লোকজন, হ্যাঁ, ভিড়, এসব আপনার ভালো লাগছে না। আর কোনো রকম একটা মানসিক আঘাত ডেফিনেটলি আপনারা পেয়েছেন পাইল নাম্বার টু। হুম যেটা আপনাকে একটু বেশি ইমোশনাল মানে করে তুলেছে এই মুহূর্তে, এবং আপনি একটু ইন্ট্রোভার্টও হয়ে গেছেন এই মুহূর্তে, আর সব কিছু থেকে নিজেকে ডিট্যাচ রাখতেই পছন্দ করছেন। হুম মাদার অফ কাপসের পর থ্রি অফ প্যান্টিকলস। আপনি যদি মানুষের কথা শুনছেনও তো চুজ করছেন সেটাই যেটা আপনার মন বলছে। হুম আর সবার প্রভাব, সবার মানে সব কিছু গ্যাঞ্জাম, এগুলো থেকে যেন আপনি নিজেকে একটু এই মুহূর্তে দূরে সরিয়ে রাখতেই পছন্দ করছেন। হুম আচ্ছা, এখানে আমি আরও একটা কথা বলবো। ট্র্যাডিশনাল ট্যারো ডেকে মাদার অফ কাপসের যে মানে কুইন অফ কাপসের যে কাপটা থাকে সেটা না কালো, ওটা আমার ভীষণ চোখে লাগে। আপনাদের মধ্যে কেউ কেউ এমনও হতে পারেন, মানে মানে কোনো কিছুকে হয়তো ভীষণ ভালোবেসেছিলেন, তো এখন দেখলেন যে না, সেই সেই ভালোবাসাটা আপনার জন্য নয়, সেই ভালোবাসাটা ঠিক ছিল না আপনার জন্য। হুম মানে বললাম না কাপটা কালো, হ্যাঁ কাপ, কিন্তু সেই কাপটা আপনার জন্য শ্রেয় নয়।
হুম, তো এইরকম রিয়ালাইজেশনও আপনাদের মধ্যে হয়েছে। কিছু তো একটা চুজ করেছিলেন আপনারা যেটা ভুল প্রমাণিত হয়েছে, মানসিক আঘাত। হ্যাঁ, তো এই সব কিছু থেকে আপনি একটু এই মুহূর্তে ডিট্যাচই থাকতে পছন্দ করছেন, নিজের সাথে সময় কাটাতে পছন্দ করছেন, লোকজন এইসব আপনার হয়তো এই মুহূর্তে ভালো লাগছে না। হুম, তবে সব কিছু মিলিয়ে বলবো একটু ইমোশনাল হয়েই আছেন আপনি এই মুহূর্তে। হুম, কিছু একটা ভুল ভ্রান্তি আপনার একটা রিয়েলাইজেশন হয়েছে, হুম, যেটা আপনি চুজ করেছিলেন, যেটাকে আপনি মানে মানে যেই কাপ হিসাবে আপনি দেখেছিলেন, তো এখন দেখছেন যে আরে কাপটা তো কালো। তো আপনার মানসিক পরিবর্তন এটাই, আপনি এই মুহূর্তে একটু ইন্ট্রোভার্ট হয়ে গেছেন। হ্যাঁ, অনেক আঘাত, অনেক প্রতিঘাত যেগুলো আপনাকে একটু সব কিছু থেকে আলাদা করে দিয়েছে, সব কিছু থেকে ডিট্যাচ রেখে আপনি একটু নিজের সাথেই সময় কাটাতে পছন্দ করছেন। ওকে, Pile নাম্বার টু। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি যাব পাইল নাম্বার থ্রিতে। Pile নাম্বার থ্রি, আপনারা মিস্টিক মানডে ট্যারো ডেকের এই ডেথ কার্ডটি পছন্দ করেছেন। দেখে নেব আপনাদের রিডিং, আপনারা কি ধরনের মানসিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছেন এই মুহূর্তে। Pile number three, three of wands, the Fool and Father of Cups, Ace of Pentacles. Pile number three, আপনাদের মানসিক পরিবর্তন, আপনাদের মধ্যে একটা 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 মেন্টাল স্যাটিসফ্যাকশন, হ্যাঁ, কোনো কিছু একটা নিউ বিগিনিং নিয়ে, একটা নতুন কিছু শুরু করার জায়গা থেকে আপনাদের মধ্যে সেই সেই ম্যাচিওর ব্যাপারটা চলে এসছে। হ্যাঁ, এখন আপনারা প্রিপেয়ার, হ্যাঁ, এখন আপনারা আপনাদের মধ্যে না প্রচুর ক্লিয়ারিটি এসছে। হ্যাঁ, আপনারা একটা নিউ বিগিনিং করার জন্য প্রস্তুত এই মুহূর্তে, এবং আপনারা রিস্ক নেওয়ার জন্যও প্রস্তুত। কেন কি বললাম তো, মানে একটা মানে আপনারা জানেন যে এই মানে আপনারা মানে কি বলবো মানে মানে নিয়ে নিয়েছেন, আপনারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। হ্যাঁ, ফাদার অফ কাপস আপনারা আর থ্রি অফ ওয়ান্স আপনারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। আপনাদের মধ্যে পুরোপুরি ক্লিয়ারিটি চলে এসছে, যা কিছু রিস্ক আসছে না কেন আপনারা এবার নিতে প্রস্তুত। আপনারা এবার এই যে বোঝা, হ্যাঁ বোঝা মানে এবার একটু হালকা করতে যাচ্ছেন, সেটা কিভাবে, সেটা এবার আপনারা অ্যাকশান নেওয়ার জায়গায় যেতে চাইছেন। হুম, অনেক দিন হয়তো ভাবনা চিন্তা হয়ে গেছে, তো এবার আপনি অ্যাকশান নেওয়ার জায়গায় যেতে চাইছেন। হুম, পুরো ক্লিয়ারিটি চলে এসছে। হ্যাঁ, পুরো প্ল্যানিং যদি বলা হয় যে কিভাবে করব, কি করব, সেই প্ল্যানিং, হ্যাঁ সেটাও হয়তো এই মুহূর্তে আপনার কাছে মানে ক্লিয়ার। তো সেই জায়গা থেকে একটা সলিড বিগিনিং করার জন্য আপনি এই মুহূর্তে প্রস্তুত। হুম, এবার আপনি এই বোঝাটা হালকা করতে চান, করব করব না বা কিভাবে করব, এই যে একটা বোঝা, হ্যাঁ এটা এবার আপনি একটু হালকা করতে চান। ওকে, তো আপনি এই ধরনের মানসিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছেন। তো Pile নাম্বার থ্রি, এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আপনার আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।